কমিশন ফিক্সিং বিরোধী কমিশন যেটা গঠন করা হয়েছে তো নামটা অনেকটা এরকমটা না আমি আইডিয়া দেওয়ার জন্য বলছি তারা বেশ তৎপর এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের লিডিং রোল এই মুহূর্তে যারা রয়েছে সেটা বিপিএল গভর্নিং কাউন্সিল হতে পারে এবং একই সাথে বোর্ড পরিচালনার সাথে জড়িত শীর্ষ পর্যায় হতে পারে দুই পর্যায়ই দে আর ইন আ ডিসিশন যে এই আইকনিক ক্রিকেটারকে কেন্দ্র করে যেই ধরনের নোটিফিকেশনস গুলো আসছে নেগেটিভ নোটিফিকেশনস অনেকটা মনিটাইজেশন অফ হয়ে যাওয়ার পরে কোনো একজন ক্রিয়েটরের কাছে যে নোটিফিকেশনটা আসে সেরকম নোটিফিকেশন আসছে তার ব্যাপারে একটা সিদ্ধান্ত নেওয়ার সময় এসেছে সেই ক্রিকেটারকে আপনারা কম বেশি আইডিয়া করতে পারেন আমিও আইডিয়া করতে পারি অ্যাকচুয়ালি আমিও ওই ক্রিকেটারের নাম জানি না আইডিয়া করতে পারি এটা একটা পয়েন্ট দ্বিতীয় যে পয়েন্ট তিনটা বিষয় নিয়ে আলোচনা করবো বলেছেন মিনহাজুল সাব্বিরের কথা বলা হচ্ছে যে পাঁচ বছরের জন্য নিষিদ্ধ হতে যাচ্ছেন এবং একই সাথে তার বিরুদ্ধে ফৌজদারি মামলা করা হবে কি হবে না সেটাও একটা প্রক্রিয়াধীন বিষয়ের মধ্যে রয়েছেন ফিক্সিং এলিগেশনস রয়েছে এবং এই যে ঢাকা প্রিমিয়ার লিগে এরকম দু নম্বরই করার জন্য আমরা বিপিএল কেন্দ্রিক আলোচনা শুনেছি ইন্টারন্যাশনাল ক্রিকেট কেন্দ্রিক আলোচনা শুনেছি কিন্তু ঢাকা প্রিমিয়ার লিগও বাংলাদেশের ফিক্সিংটা কতটা বিস্তৃত হয়েছে এর বাইরে না সেই ব্যাপারটাই প্রমাণিত হতে যাচ্ছে যখন এই আনুষ্ঠানিক অ্যানাউন্সমেন্টটা আসবে এবং এর সাথে সাথে অনেক রাঘব গোয়াল জড়িত বলে এখনো মনে করা হচ্ছে ইনভেস্টিগেশনে মিনহাজুল সাব্বিদের ব্যাপারে যে ডিসিশনস গুলো মেক করা হয়েছে যে এভিডেন্স গুলো পাওয়া গেছে বাইরের নাম্বার ইউজ করে সোশ্যাল মিডিয়া ইউজিং পাসওয়ার্ড না দেয়া কনভারসেশন মুছে ফেলা এই পুরো প্রক্রিয়াটার পরে যে কনসিকুয়েন্স হিসেবে তার ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণের পর্যায়ে রয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এর মানে এই না যে ইনভেস্টিগেশন ইজ অফ ইনভেস্টিগেশন এখনো চলছে ফার্দার ইনভেস্টিগেশনে আরো বড় বড় নামকে সাসপেক্ট করা হচ্ছে নাম্বার থ্রি যেটা সেটা হচ্ছে বাংলাদেশের ক্রিকেটে এই ফিক্সিং এর ঘটনাগুলো ঘটেছে মনে করা হচ্ছে যে ক্রিকেট বোর্ডের টপ ম্যানেজমেন্টের কোনো না কোনো ভাবে এটার সাথে ইনভলভমেন্ট রয়েছে দ্যাটস ওয়াই প্রত্যেকটা পর্যায়ে ডোমেস্টিক লিগ থেকে ইন্টারন্যাশনাল ক্রিকেটে এই ধরনের ঘটনাগুলো ঘটেছে এক নম্বর পয়েন্টে একটু আলোচনা করতে চাই শুরুতে আপনাদেরকে বলছিলাম যে সেই ডানহাতি টপ অর্ডার ক্রিকেটার আমি অনেক চেষ্টা করেছি টু গেস দ্য নেম অফ দ্যাট পার্টিকুলার ক্রিকেটার বাট আমি পাচ্ছিলাম না বাংলাদেশে টপ অর্ডারে কতজন ক্রিকেটার খেলে আপনারা সবাই জানেন ন্যাশনাল টিমে ন্যাশনাল টিমের বাইরে বাংলাদেশের যদি ঢাকা প্রিমিয়ার লিগ বা বিপিএল ধরি বিপিএল এ সাতটা টিম খেলেছিল কতবার এবং বিপিএল এ চরম ধরনের দুর্নীতি স্পট এর ঘটনা ঘটেছে বলে আমরা প্রথম আলো রিপোর্টে পেয়েছি যে এরকম ঘটনাগুলোকে সন্দেহভাজন ঘটনা হিসেবে তারা প্রতিহত মানে অভিহিত করেছে সো ওই যে ঘটনাগুলো ঘটেছে সাতটা দলেই তো টপ অর্ডার ব্যাটার মোটামুটি পঁচিশ জনের কাছাকাছি এই পঁচিশ জনের মধ্যে কতজন ক্রিকেটার রয়েছে সেই ক্রিকেটারটাকে বা যতটুকু শোনা যাচ্ছে সেই ক্রিকেটার এমন একজন ক্রিকেটার যিনি ডানহাতি ব্যাটার একটু আগে বলছিলাম যে ক্রিকেটারের সাথে জাতীয় দলে ঢোকা বের হওয়ার একটা রিলেশনশিপ রয়েছে কখনো ঢোকেন কখনো বের হন এরকম এরকম ক্রিকেটারও প্রচুর বাংলাদেশ জাতীয় দলে ফিক্সড ক্রিকেটার কেউই না দু একজন ক্রিকেটার ছাড়া ফিক্সড কে বলে নাজমুল হোসেন খান তো কদিন আগে টি ক্যাপ্টেন ছিল এখন দলের বাইরে সো কাকে আপনি বলবেন সেই ক্রিকেটারের একটা বিশাল ফ্যান বেস রয়েছে এখন ন্যাশনাল টিমে যে ক্রিকেটার ঢুকে বের হয় বা দীর্ঘ সময় খেলেছিল বা আলোচিত ক্রিকেটার সবারই মোটামুটি পাঁচ সাত আট মিলিয়ন ফ্যান বেস রয়েছে ফলোয়ার্স রয়েছে ফেসবুক যদি আমরা ফলো করি সেই ক্রিকেটার এমন একজন ক্রিকেটার ঘরোয়া বা ডোমেস্টিক লিগে রেগুলার পারফর্ম করেন ডোমেস্টিক লিগে রেগুলার পারফর্ম করা ক্রিকেটারও প্রচুর রয়েছে যারা ভালো খেলেন বিপিএল এর কথা যদি বলেন কথা বলছি ধরেন একটা মজার এক্সাম্পল দিই যে এখন দেন তামিম ইকবাল সে তো বিপিএল এ প্রতি আসরেই ভালো করে ডোমেস্টিক লিগ না বিপিএল আপনি কি ডেফিনেটলি নট তো আমি এক্সাম্পল দিচ্ছি ব্যাপারগুলো যে এমন একজন ক্রিকেটার সেই ক্রিকেটার ডানহাতি ক্রিকেটার তামিম ইকবাল নাইম শেখ নাসমুল হোসেন শান্ত এই টপ অর্ডার ব্যাটার যারা পারভেজ হোসেন ইমন কিংবা আমাদের তানজিদ হাসান তামিম এই ক্রিকেটারদের ক্ষেত্রে আলোচনাটা করাটা মানে কোনোভাবেই যুক্তিক না ডাঙাতি ক্রিকেটার যারা একটু খোঁজার চেষ্টা করুন বের করার চেষ্টা করুন সেই ক্রিকেটারটা কে এবং সেই ক্রিকেটার দলে ঢুকেন এবং বাইর হয় আমি যে নামগুলো বললাম সেই ক্রিকেটারদের আসলে এই এক্সপিরিয়েন্সটা হয়নি এখন পর্যন্ত বা খুব কম যে তারা আসলে জাতীয় দলই খেলছে বা খেলেছিল দীর্ঘ সময় ধরে এখন সেই ক্রিকেটারকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড তারা মোটামুটি কনভিন্স যে সে হচ্ছে মাস্টার অনেকে বলছেন যে তিনি নাকি এজেন্ট হিসেবে কাজ করেন এজেন্ট হিসেবে কাজ করেন মানে হচ্ছে তিনি রিলেশনশিপ এজেন্টের কাজটা কি যে বিকাশ বা নবদে আপনার টাকা পাঠাতে চান না এজেন্টের কাছে যান এজেন্ট বলে যে ঠিক আছে ভাই সমস্যা নেই কোনো কত টাকা পাঠাবেন বলে আচ্ছা ঠিক আছে দিতে পারবো এরকম যে তুমি আসলে কি করতে চাও তুমি কোন ম্যাচে দুই নম্বরই করতে চাও তোমার কি টাইপের ক্রিকেটার দরকার হাউ মেনি ম্যাচেস ইউ ওয়ান্ট টু ফিক্স স্পট ফিক্সিং এর আসলে পয়েন্টস গুলো কি কি এই জায়গাগুলো আই থিংক সে ফেরি করে ফেরি করে এমন একটা পর্যায়ে রয়েছে সেটাকে ফেরি করে ফেরি করে অ্যান্ড দেন সেটাকে ইনজেক্ট করে পার্টিকুলার টুর্নামেন্টে দুঃখজনক হল সত্য যে এরকম একজন ক্রিকেটার যার কথা বলা হচ্ছে যে ক্রিকেটারের ব্যাপারে বাংলাদেশ ক্রিকেট বোর্ড যে কোনো সময় একটা বড় ধরনের বোমা ফাটাবে আমার কাছে মোটামুটি নিউজ রয়েছে হ্যাঁ সে জাতীয় দলের গুরুত্বপূর্ণ পার্ট ছিল কিছুদিন আগে মানে এটা কিন্তু খুবই অ্যালার্মিং ন্যাশনাল টিমের একজন ক্রিকেটার যদি এত গুরুত্বপূর্ণ পার্ট হয়েছে এই কাজগুলোর সাথে করে এবং ক্রিকেট বোর্ড এই ব্যাপারে মোটামুটি কনভেন্স এটা কিন্তু ভাই অ্যালার্মিং এবং এই অ্যালার্মিং সিচুয়েশনটা থেকে বাংলাদেশ ক্রিকেট কিভাবে বের হবে স্বাধীন দুর্নীতি দমন কমিশন তারা তাদের সুপারিশ দিচ্ছে তারা তাদের ফলো বলছে আকু বিসিবি যে এন্টি কারাপশন ইউনিট তারা তাদের মতো করে কাজ করছে কিন্তু ক্রিকেটাররা যেটা করছে তারা হোয়াটসঅ্যাপে চ্যাট মুছে ফেলছে তারা পাসওয়ার্ড দিচ্ছে না তারা ফোন হ্যান্ড ওভার করছে না তারা ফরেনসিক জন্য যেন বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদেরকে কঠোর নিয়মের মধ্যে আনতে না পারে সেটা এনশিওর করার চেষ্টা করছে এবং অনেক ক্ষেত্রেই তারা অসহযোগিতা মূলক আচরণ করছে ইভেন উইথ আদার ক্রিকেটার্স অ্যালার্মিং ইস্যু যেটা সেটা হচ্ছে সব শেষ বিপিএল এ ডিপিএল এ কাণ্ড ঘটার পর আপকামিং বিপিএল কে কেন্দ্র করে একজন জুনিয়র ক্রিকেটারকে টোপ দেওয়া হয়েছে যে তুমি ম্যাচ ফিক্সিং করবা কি করবা তোমার টাকা বানানোর সুযোগ আমরা সেটা নিয়েও তদন্ত হচ্ছে খেয়াল করে দেখবেন জাতীয় দলে থাকা জাতীয় দলের সবশেষ যে সিরিজগুলো রয়েছে সেই রকম সিরিজে খেলা একজন ক্রিকেটার সঙ্গে রয়েছে ডোমেস্টিক আপকামিং বিপিএল কে দুই নাম্বারে করবে কিভাবে করানো যায় সেটা নিয়ে আলোচনা চলছে এখন পর্যন্ত দলগুলোই ফাইনাল না রংপুর বরিশাল ছাড়া অন্য কোনো দল এখনো ফাইনালি না পাঁচ দলের বিপিএল হবে অথচ ওই পার্টিকুলার ক্রিকেটার যে এই আলোচনাগুলো করছে অন্য ক্রিকেটারদের কাছে অন্য ক্রিকেটারদেরকে কনভিন্স করে সে ওই র‍্যাকেটের মধ্যে ঢুকাতে যায় সে জানে যে যে কোনো দল বাকি যে তিনটা দল সেই তিনটা দলে কোনো একটাই তার জায়গা হবে এতটা কনফিডেন্ট এতটা কনভিন্সড अबाउट হিজ আপকামিং ফিউচার সো ভাবতে পারেন কোন অবস্থায় রয়েছে ভয়াবহ অবস্থায় মিনাজুল সাব্বিরের ঘটনাটা চিন্তা করে দেখেন এখানটায় নাকি অনেক বড় বড় নাম জড়িত আমি জানি না সেই নামগুলো কারা কারা ক্রিকেট বোর্ডের বিভিন্ন সোর্স থেকে যতটুকু জানা গেছে অনেক বড় বড় নাম জড়িত এবং সেই ব্যাপারে ফার্দার ইনভেস্টিগেশন ইস অন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে এন্টি টিম তারা সেটা নিয়ে কাজ করছে এবং সেই ব্যাপারটা মোটামুটি প্রুফ হয়ে যাবে বলে আশা করা হচ্ছে মিনহাজুল সাব্বিরের ব্যাপারে যে ডিসিশন সেই ডিসিশনটা অলমোস্ট মেড আমার কষ্টের জায়গা আমার আক্ষেপের জায়গাটা হচ্ছে এখানটায় বাংলাদেশের ক্রিকেট নিয়ে আমরা এত গর্ব করি ক্রিকেট বোর্ডে এত হাজার কোটি টাকা রয়েছে সেটা নিয়ে আমরা এত গর্ব করি অথচ আমাদের দেশের মানে আপনি চিন্তা করে দেখেন বাংলাদেশ জিম্বাবোয় থেকে উন্নত ক্রিকেট নেশন না পাকিস্তানের কথা যদি আপনি চিন্তা করেন পিসিবির থেকে বিসিবির কিন্তু আর্থিক সক্ষমতার জায়গাটা কম না ইভেন সাউথ আফ্রিকা বাংলাদেশের পিছনে ওয়ার্ল্ডের ফোর্থ রিচেস্ট ক্রিকেট বোর্ড আফটার ইন্ডিয়া ইংল্যান্ড অ্যান্ড অস্ট্রেলিয়া সেই জায়গায় এই ক্রিকেট বোর্ডের ছায়াত যে টুর্নামেন্টগুলো হয় সেখানে এই দুই নাম্বার হচ্ছে কিছু কিছু ব্যাপার আমরা কিন্তু এই যে এত ভয়াবহ দুর্নীতির ঘটনাগুলো ঘটছে ক্রিকেটাররা জড়িয়ে পড়ছে এটার জন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কোনো একটিভ রোল আমরা দেখি নাই আশরাফুল নিষিদ্ধ হবার পর যে ধরনের আমরা লিখেছি দেখেছিলাম যে ক্রিকেট বোর্ড দেওয়ার ভেরি মাচ স্ট্রিক্টলি কনভিন্স যে আমরা এটা হইতে দেবো না সময়ের সাথে সাথে সেই জায়গাটা বাজেভাবে নষ্ট হয়েছে এবং সেই জায়গাটা নষ্ট করেছে ক্রিকেট বোর্ডের নেতৃত্বে যারা তারা আমিনুল ইসলাম বুলবো সামনে চ্যালেঞ্জ সেই নামগুলোকে ওপেন আপ করা তিনি কি করবেন নাকি তিনি ভয় পাবেন অন্তত সেই ক্রিকেটারের নামটা প্রকাশ করুন যিনি আসলে উপরে ফিটফাট ভেতরে সদরঘাট ঘটিয়ে যাচ্ছেন একটার পর দুর্নীতি নিপাঠ